ভাই সব ঢেলে দেবে ভাই, আরে ভাই সব ঢেলে দিয়েছেন ভাই।
ঢালো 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 ঢালো। যারা পাইকারি নিতে যাচ্ছেন জমজম সাইজ দেখছেন, পার্টি ড্রেস পার্টি ড্রেস বস্তার মাল অফার, বস্তা বস্তা অফার, বস্তা বস্তা অফার, পাঁচশো ছয়শো পঞ্চাশের মাল পাঁচশো।
ওরে ভাই দেখছেন জম জম দেখছেন? হ্যাঁ party dress বস কে ভাই? এ ভাই দেন তো ভাই। হ্যাঁ এই মিল খেতে আছে তাই তো ভাই?
মেলেতে মাত্র আসছে, মেলের থেকে আসছে, ইসলামপুরের ভিতরে আছে, অনেক আছে ভাই।
ইসলামপুরের ভিতরে ভাই। ওরে ভাই দেখছেন
আমাদের ঠিকানা হলো আইটিসি টাওয়ার, পুষ্কিনি পার্ক, নবাববাড়ি পুষ্কিনি পার্ক, আইটিসি টাওয়ার, লিফটের সাত।
এটা লিফটের সাথে তো ভাই।
এটা হলো লিফটের সাত।
আচ্ছা
এখানে আসলে এদের এখানে আমাদের আয়ন টেক্সটাইলের লোগো আছে।
ভাই দেখেন ভাই এই মাত্র আইছে ভাই আজকে সম্পূর্ণ সম্পূর্ণ অফার।
গঙ্গা গঙ্গা অফারে থাকবে, অফার অফার সম্পূর্ণ অফার। জমজম জমজম কত?
ও মাশাআল্লাহ, এই যে আরেকটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবচেয়ে বড় শোরুম আমাদের আয়ন টেক্সটাইল।
হ্যাঁ
কালার বাইক আমরা চার কালার বানাই, একশো কালার বানাই।
ভাই এই ভাই এই কালার, এই যে দেখেন পার্টি ড্রেস দেখছেন ভাই, দেখেন দেখছেন।
এই যে পার্টি ড্রেস আর আয়ন টেক্সটাইল,
ওকে আচ্ছা, এটা আছে আপনাদের শোরুম তাই তো ভাই?
এই যে এটা আমাদের শোরুম। হ্যাঁ কোনটা?
এগুলো এগুলো ভাই এগুলো এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে লন অফারে দিতেছি, অফারে পাইকারি নিতে হবে, সেট বাই সেট।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, ওরে কালার গুলো গঙ্গা, হ্যাঁ ওরে ভাই দেখেন আরেকটা, ওরে ভাই আচ্ছা এই যে দেখেন দেখছেন, ওরে ভাই গঙ্গা তাই তো ভাই?
একটা কালার, এই যে কালার, এই যে গঙ্গা গঙ্গা দেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন গঙ্গা ভাই, গঙ্গার এরকম ভাই।
এই যে দেখেন দেখছেন চারটে, এই যে দেখেন দেখছেন, হুম একদম পুরো মাখন ভাই।
এই যে চারটা করে কালার ভাই, এই যে ভাই ড্রেস রে ভাই, ভাই মাখন পাইকারি যারা বেচবো এলে গঙ্গা পাবেন, গঙ্গা।
এই দেখেন গঙ্গা দেখছেন, ওরে ভাই ও হ্যাঁ জমজম তাই তো ভাই, নতুন নতুন তাই তো ভাই, অর্গেন্ডি এই যে দেখেন দেখছেন, ও মাশাআল্লাহ।
এই যে গঙ্গা, এই যে সাতশো পঞ্চাশের মাল পাঁচশো পঞ্চাশ টাকা। জমজম জমজম অর্গেন্ডি, এই যে কটন ধরেন, ফুল কটন, জমজম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা ও দেখেন দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও।
এই যে দেখেন নয়শো এক হাজার পঞ্চাশ টাকার মাল অফার, আহেন ফুল ভিডিওতে অফার,
কত ভাই এটা? অফার ভিডিও তো অফার ভাই, ফুল ভিডিও তো অফার তাই তো ভাই, ফুল ভিডিও তো তাই তো ভাই। আজকে কি অফার দেবেন ভাই?
বস্তার মাল অফার, বস্তা বস্তা অফার, বস্তা বস্তা অফার।
বস বস এ ভাই
গঙ্গা গঙ্গা এই মাত্র মেলের থেকে আইছে, এই মাত্র মেলের থেকে আইছে, বস্তার মাল অফার।
এই মাত্র এই মাত্র। আচ্ছা আচ্ছা গঙ্গা ভাই, এ ভাই সব ঢেলে দেবে ভাই, আরে ভাই সব ঢেলে দিয়েছেন ভাই।
গঙ্গা গঙ্গা গঙ্গা, ঢালো সব ঢালো আজকে, ঢালো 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 ঢালো। যারা পাইকারি নিতে যাচ্ছেন, যারা পাইকারি নিতে যাচ্ছেন আমাদের নিতে পারবেন আয়ন টেক্সটাইল।
হ্যাঁ আচ্ছা,
ঢালো বস্তা, ঢালো ঢালো ঢালো।
আরে ভাই সব ঢেলে ভাই, এ ভাই দেখ ভাই এই মাত্র আইছে ভাই আজকে সম্পূর্ণ সম্পূর্ণ অফার।
গঙ্গা গঙ্গা অফারে থাকবে, অফার অফার সম্পূর্ণ অফার।
আচ্ছা এগুলো কি ভাই? এগুলো এগুলো জমজম তাই তো ভাই?
জমজম জমজম সুতি কাজ করা, সুতি কাজ করা জমজম মেলেতে মাত্র আসছে, মেলের থেকে আসছে আয়ন টেক্সটাইল, আয়ন টেক্সটাইল।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ এই মিল খেতে আছে তাই তো ভাই? আচ্ছা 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 আয়ন টেক্সটাইল তাই তো ভাই? আচ্ছা আরে ভাই আরে আরে আছে নাকি ভাই?
এই যে আসেন মাল খুলে দেখাই, আসেন মাল খুলে দেখাই।
এই যে এই তো প্রচুর পরিমাণে আছে ভাই।
এই যে গঙ্গা, এই যে গঙ্গা ভাই, পাইকারি নিতে হবে set by set, set by set, এক দুই তিন চার, চারটা করে কালার, সেট বাই সেট নিতে হইব।
হ্যাঁ ওরে ভাই দেখছেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা চাই চারটে আচ্ছা আচ্ছা খুলে দেখা যায় তাই তো ভাই?
এই যে একটা ডিজাইন খুলে দেখাই, গঙ্গার গঙ্গার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি তো ভাই একশো
বানানোর পর রং টাকা মজুরি টাকা সব এক, বানানোর পর যদি রং কষ উঠে যায় মজুরি টাকা সব এক, হান্ড্রেড পার্সেন্ট।
কেসে ভাই? ভাই দেবেন তো ভাই?
কি কোন হান্ড্রেড পার্সেন্ট কথা কাজে ঠিক থাকবে, কথা কাজে ঠিক থাকবে।
কথা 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 থাকবে তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন মাল দেখেন,
আচ্ছা আচ্ছা হুম এই যে দেখেন ভাই হিউজ পরিমাণ এসেছে ভাই।
এই যে
হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে দেখেন দেখছেন,
ভাই, মালদার মাথা নষ্ট করা মাল, মাথা নষ্ট করা মাল।
মাথা নষ্ট তাই তো ভাই? হুম আচ্ছা এই দেখেন একদম গরম রয়েছে না ভাই?
এই যে দেখেন, এই দেন, এই এই যে গঙ্গা, গঙ্গা দেন, সাইজ দেন, লম্বাই সাইজ দেন ভাই।
গরম রয়েছে গঙ্গা। হ্যাঁ ওরে ভাই দেখছেন সাইজ কিং সাইজ তাই তো ভাই?
এটা তো আপনি বোরখা হয়ে যাবো, বোরখা বোরখা, ঠিক আছে?
বোরখা যাবো ভাই।
সাইজ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ এই যে ব্যাক সাইডটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
এই যে দেন ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড, ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড, এই যে ওন্নাটা, ওন্না ছয়শো পঞ্চাশ টাকার মাল পাঁচশো, ছয়শো পঞ্চাশের মাল পাঁচশো, পাঁচশো, পাঁচশো দিয়ে দিছি।
আচ্ছা ভাই আজকে কি অফার দিয়েছে? অফারটা কি ভাই? ভাই হ্যাঁ কে ভাই? এ ভাই দেবেন তো ভাই পাঁচশো টাকা দেবেন তো ভাই? দিয়ে দিয়েছেন ভাই।
কালার কালার, এই যে সাইজ দেন, সাইজ দেন, সাইজ, সাইজ দেখছেন?
এটা উন্না নাকি ভাই? এটা উন্না। এই ধরেন তো ভাই, ধরেন, এই যে ধরেন। হুম এই যে দেখেন, দেখছেন একদম কিং সাইজটা ভাই এটা ভাই।
সাইজ কিং সাইজ। যারা পাইকারি নেবেন, পাইকারি যারা ব্যবসা করবেন, আয়ান টেক্সটাইল আসবেন, আয়ান টেক্সটাইল।
হ্যাঁ দেখছেন? হ্যাঁ হ্যাঁ আয়ন টেক্সটাইল তাই তো ভাই?
এই যে, হ্যাঁ, এই যে,
এই দেখেন প্রচুর পরিমাণ কালেকশন ভাই।
এই যে কালার, এটা
যারা সরাসরি আসতে আছে তাহলে কি হবে ভাই?
এটা হলো ইসলামপুর, ইসলামপুর আইটিসি টাওয়ার, লিফটের সাত, আয়ান টেক্সটাইল।
হ্যাঁ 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 সব।
এই যে
আচ্ছা আর আর এছাড়া না হয়তো ভিডিও স্ক্রিন পর নাম্বার আছে তাই তো ভাই?
অবশ্যই নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে?
ইসলামপুর। হ্যাঁ
নাম্বারে ফোন দিলে আমরা নিয়ে আসবো, যে না চিনতে পারে আমরা ফোন দিলে আমরা নিয়ে আসবো
হুম ভাই বাংলা চৌষট্টি আপনি কুরিয়ার কন্ডিশনে দেবেন না ভাই?
অবশ্যই।
কত পিস হলে বা কত টাকা ফেলে দেবেন ভাই?
আপনার আমাদের তো দশ পিসও নিতে পারবো, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, যে যেমনি চায় নিতে পারবো, হ্যাঁ নিতে পারবো।
দশ পিস। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা নিতে হবে তাই তো ভাই?
এই যে, এই যে দেখেন গঙ্গা ভাই, গঙ্গার এরকম আর একটা সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, দেখছেন? ওরে ভাই গঙ্গা তাই তো ভাই? এটা কি সুযোগ সুবিধা ভাই?
সুযোগ সুবিধা হলো মনে করেন এটা হলো আপনার চারটা ডিজাইন, চারটা ডিজাইন, চারটা ডিজাইন আপনার যদি এক সেট করে লন ষোলো পিস, আর এখানে এক পিস, এক পিস করে আছে, মানে চার পিসও নিতে পারবেন, চার পিসও নিতে পারবেন গঙ্গার।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ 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 আচ্ছা এক পিস করে তাই তো ভাই? চার পিস নিতে পারবে। আচ্ছা আচ্ছা হুম দেখছেন?
এই যে
আচ্ছা এগুলো দেখছেন কত করে ভাই প্রাইস ভাই?
ছয়শো পঞ্চাশের মাল পাঁচশো, পাঁচশো, এই যে পাঁচশো,
হ্যাঁ পাঁচশো। আচ্ছা দেখছেন? ওরে ভাই এটা তো খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই। এই যে দেখেন, দেখছেন? হুম আচ্ছা আচ্ছা এই দেখেন আর একটা দেখেন।
এই যে
হুম এই দেখো, ওরে ভাই এই তো পুরো আগুন তো ভাই।
এই যে, এই যে দেখেন ভাই, এই যে ভাই ড্রেস রে ভাই, ভাই মাখন, পাইকারি যারা বেচবো, ঠিক আছে, আয়ান টেক্সটাইল আসবো, আয়ান টেক্সটাইল।
এই যে দেখেন, দেখছেন? হুম একদম পুরো মাখন ভাই। আচ্ছা আয়ন টেক্সটাইল তাই তো ভাই?
এই যে, এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডটা পিন,
এই দেখেন ব্যাক সাইডে তো প্রিন্ট আছে ভাই। আচ্ছা আচ্ছা হুম এই দেখেন ওন্নাটা দেখাই দেন ভাই, ওন্নাটা দেখাই দেন।
এই জন্যটা, এই জন্য,
আচ্ছা এই দেখেন, হুম এই দেখেন ওন্না, হ্যাঁ মাশাআল্লাহ একদম দেখার মতন তাই তো ভাই?
এই জন্য দেন আপনি সিঙ্গেল বেডশিট হয়ে যাবো, সিঙ্গেল বেডশিট, সিঙ্গেল বেডশিট, এই যে পাঁচশো, পাঁচশো,
এটা বেশ সিঙ্গেল হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা এগুলো প্রাইস কেমন দিয়েছেন ভাই? পাঁচশো টাকা দিয়েছেন ভাই। আমার কাস্টমার আপনার কাছে নিয়ে বিক্রি করবে কত ভাই?
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, যাতে যেটা রাখতে পারে, যে যেমনি বিক্রি করতে পারে, যে যেমনি বিক্রি করতে পারে।
হুম যে যে যেরকম বিক্রি করতে হবে তাই তো ভাই? আচ্ছা হুম হুম আচ্ছা এই আর একটা দেখেন, হুম এই দেখেন আর একদম নতুন তাই তো ভাই?
এই যে নতুন, একবারে নতুন, গঙ্গার একবারে নতুন।
হুম দেখছেন?
আপনারা যে গঙ্গা গঙ্গা করেন, আয়ন টেক্সটাইলে এলে গঙ্গা পাবেন।
হুম এই দেখেন গঙ্গা, দেখছেন?
গঙ্গা, এই যে গঙ্গা,
ওরে ভাই দেখছেন, এটা কি হাতা নাকি ভাই? এটা হাতা, হ্যাঁ এটার হাতা অংশটা।
হাতা, ওটা হাতা, হাতা ভাই, হাতা, হাতা,
আচ্ছা, প্রতিটা প্রোডাক্টে রং কাজ গ্যারান্টি ভাই, hundred percent guarantee.
hundred percent guarantee, hundred percent guarantee.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম এই যে দেখেন সম্পূর্ণ গঙ্গা নাকি ভাই এগুলো ভাই?
এই যে, এই যে গঙ্গা ভাই, এটা গঙ্গা।
হ্যাঁ গঙ্গা, তাই তো ভাই?
আগের রেট ছিল ছয়শো পঞ্চাশ, এখন পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ কত ভাই? পাঁচশো টাকা, তার মানে দেড়শো টাকা কমাই দিয়েছেন ভাই,
ভাই খালি অফারই দিতেছি, কথা বুঝছেন না?
খালি অফারে ভাই।
আয়ন টেক্সটাইল মালিক আপনি অফার দেয়, অফারটা বেশি দিন রাখবেন, মাত্র তিন দিন, তিন দিন, তিন দিন, মাত্র তিন দিন ভাই, মাত্র তিন দিন।
ভাই এই অফারটা কতদিন থাকবে ভাই? তিন দিন থাকবে, মানে অতি জলদি তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, হুম এই এগুলো কি ভাই?
এই যে ভাই কি দিতেছি দেন, দেন, এই খোল, খোলো, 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 খোলো,
এগুলো হ্যাঁ কি ভাই এগুলো? আরে ভাই একদম দেখেন একদম নতুন, একদম দেখছেন তৈরি থেকে খুলে দিচ্ছেন, তাই তো ভাই?
খোলো, খোলো, খোলো।
হুম এই যে দেখেন, এই হুম হুম এই যে একদম দেখেন সিকোয়েন্সের ভিতর না ভাই এটা?
এই দেন, সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা।
আচ্ছা সিকোয়েন্স, আচ্ছা এই যে দেখেন, ও হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে সাতশো পঞ্চাশের মাল পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশের মাল পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ দেখছেন একদম ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা, তাই তো ভাই?
সিকোয়েন্সের কাজ করে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে অন্যটা ভাই, চারটা করে কালার, চারটা করে কালার।
গলায় কাজ করা আছে, নিচের পাশ কাজ করা আছে, মাশাআল্লাহ একদম দেখার মতন। এটা এটা কালার আছে কটা ভাই? কালার আছে চারটে করে কালার আছে, তাই তো ভাই?
এই যে কালার দেখেন, এই যে অন্যটা দেন, এই জন্য
এই দেখেন কালার গুলো দেখছেন, এই দেখেন ওনারা দেখেন মাশাআল্লাহ hundred percent, তাই তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ guarantee, hundred percent.
হুম দেখছেন এটা এক পেটিতে কটা আছে ভাই?
এই যে চারটা করে কালার থাকবো, চারটা করে কালার থাকবো।
চারটে ভাই, চারটে।
এই যে দেখেন, এই যে চারটা করে কালার, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন চারটে করে কালার ভাই, নিতে হলে তো চারটে নিতে হবে, তাই তো?
চারটা করে সেট বাই সেট নিতে হবে, সেট বাই সেট নিতে হবে।
সেট বাই সেট, তাই তো ভাই?
আবার যদি আপনারা বলি, আরে ভাই কত রকম ইয়ে আছে না ভাই, আপনি যদি ব্যস্ত না পারেন, আপনি চেঞ্জের ব্যবস্থা আছে, অবশ্যই চেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ আছে তো ভাই, আর দেবেন তো ভাই?
আপনি তিন পিস বিক্রি করছেন, এক পিস রয়ে গেছে, আবার নিয়ে আসবেন চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ,
আবার এক পিস বিক্রি করছেন, তিন পিস রয়ে গেছে গা, আসবেন চেঞ্জ।
হ্যাঁ চেঞ্জ, আইন টেক্সটাইল দেবে।
যত সুযোগ সুবিধা আছে সব আপনার, সব আপনার, আয়ন টেক্সটাইল দিব, সব আপনার।
আচ্ছা আচ্ছা, হুম এই যে দেখেন, এই দেখেন, দেখছেন একদম পেটি পেটি, তাই তো?
এই যে দেন ভাই, ভিডিও তো সব দেখা আমরা ভাই, সরাসরি আসবেন, আইসা দেখবেন, ভিডিও তো সব দেখা সম্ভব না ভাই।
না না হুম ওরে ভাই এর ভিতর কি ভাই? এর ভিতর এর ভিতর গঙ্গা, তাই তো ভাই?
এটি ভাই গঙ্গা ভাই, খুলুন নাই, আপনি আসবেন, আসার পর দেখবেন
ভাই ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখাই দেবেন না ভাই?
অবশ্যই দেখেন কি করে দেয় আমরা মানে, আমার কামই তো এটি, হ্যাঁ আমার কামই এটি।
দেখাই দেবেন তাই তো? আচ্ছা এটা কামই তাই তো ভাই? হুম ভাই এত প্রোডাক্ট পান কোথা থেকে ভাই আপনি ভাই?
আয় আরে ভাই আমার এইটা দেখেন না, দোকানটা দেখেন আগে, এটা দেখেন, ভিডিও করেন, পুরোটা করেন, দেন দেখেন দেন।
এই যে দেখেন, দেখেন প্রচুর বড় দোকান তো ভাই। হ্যাঁ দেখছেন,
ইসলামপুরের সবচেয়ে বড় শোরুম আমাদের আয়ান টেক্সটাইল শোরুমটা দেখেন।
হ্যাঁ আর দেখছেন, দেখছেন একদম প্রচুর বড়, দেখছেন? এর এগুলো কি, এগুলো কি কালেকশন ভাই? এগুলো গুলো আপনি দেখছেন, হ্যাঁ সম্পূর্ণ, তাই তো ভাই?
এটি গুলা আহমেদ, গুলা আহমেদ। আর ভাই খালি অফার দিব, খালি অফার, আজকে খালি অফার।
আর প্রতিটা
ওই যে মাল গেছে, ওই যে মাল ডেলিভারি গেছে দেন, এই দাদা মালটা ডেলিভারি গেছে দেন, মালটা মালটা দাও তো, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, এই যে বস্তা লয়ে গেছে, ঠিক আছে ভাই।
আরে ভাই ভাই কি ডেলিভারি চলে গেছে ভাই? হ্যাঁ বস্তা বস্তা আছে, তাই তো ভাই? হ্যাঁ
ব্যবসা করতে হলে আপনার আয়ন টেক্সটাইল আইতে হবে, ব্যবসা যদি করেন তাহলে আপনার আয়ন টেক্সটাইল আইতে হবে।
এইভাবে বস্তা বস্তা আপনি পার্সেল করে পাঠাবেন তাই তো?
বস্তা বস্তা মাল যেতেছে ভাই, আমি যেটা বলুম ঠিক আছে, বাস্তব ওটা হইতে হইব, ঠিক আছে।
ভাই। ভাই আমি মনে করি আমি
আপনার আমরা ভিডিও অনেক দেখি, ঠিক আছে, কিন্তু কথা কাজে ঠিক ঠিক নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা পাবে।
আমাদের কথা কাজে আপনি ঠিক পাইবেন, ঠিক আছে। ভিডিওতে যেটা বলুম ওটাই দিব আপনারে।
হুম এই জন্য ভাই আমি মনে করি আগে সরাসরি ভাই শপে আসেন, শপে আসেন, শপটা ভিজিট করেন, তাই তো ভাই?
হুম,
নিজ চোখে একটা একটা করে বাইসে বাইসে ইনশাল্লাহ নিতে পারবেন, ইনশাল্লাহ পারবেন, দেবেন না ভাই?
অবশ্যই দেখুন, অবশ্যই দিব।
দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা দেখেন, হুম এগুলো কি কালেকশন ভাই?
আচ্ছা হ্যাঁ, এদিকে আহেন। এই যে
এগুলো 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 সব জমজম, তাই তো ভাই?
এটা হলো জমজম, জমজম অর্গেন্ডি, পাকিজা মেরে মাল করা, পাকিজা মেরে মাল করা, অর্গেন্ডি, অর্গেন্ডি, অর্গেন্ডি।
নতুন নতুন, তাই তো ভাই? অরগেন্ডি, এটা পাকিজা ভাই। আচ্ছা দেখছেন অরগেন্ডি,
আগে আসলে বারোশো পঞ্চাশ, আর নয়শো নব্বই, নয়শো নব্বই।
হ্যাঁ নয়শো নব্বই ভাই, তো বিশাল অফার দিচ্ছেন ভাই, খালি অফার, তাই তো ভাই?
অফার, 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 খালি অফার ভাই, অফার, অফার, অফার।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে
কত করে ডিসকাউন্ট?
হুম এগুলো ডিসকাউন্ট কত করে দিচ্ছেন ভাই?
এগুলো কত করে ডিসকাউন্ট দিচ্ছেন?
কোনটা
এই সব কত করে ডিসকাউন্ট?
এগুলো কত করে দিচ্ছেন ডিসকাউন্ট ভাই?
এইগুলো দুইশো ডিসকাউন্ট।
ভাই, খালি ডিসকাউন্ট দিব ভাই।
দেন ভাই, একটু দিয়ে দেন, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন তো ভাই?
যান দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, যান যান দুইশো টাকা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, দেখা দেখাই দিন, কয়েকটা প্রোডাক্ট দেখাই দিন ভাই।
হ্যালো
এই যে দেখেন, দেখছেন?
ভাই, আইসা তারপর দেখতে হইব, কথা বলছেন না, আইসা তারপর দেখতে হইব।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
সব ডিজাইন মনে করেন সম্ভব না, এখানে আপনার হাজার হাজার ডিজাইন আছে। আপনি থ্রি পিসের সাগর আইছেন মনে করেন, কই আইছেন?
হাজার হাজার থ্রি পিসের সাগর, সাগর থ্রি পিসের সাগর, তাই তো ভাই?
থ্রি পিসের সাগর, সাগর।
হ্যাঁ দেখছেন?
এই সাইজ দেখেন, এই লন জমজম সাইজ দেখছেন, একবারে big size, big, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ ওরে ভাই দেখছেন, জম জম দেখছেন? হ্যাঁ একদম কিং সাইজ তো ভাই, big big size. হ্যাঁ প্রতিটা প্রোডাক্টের রং কস গ্যারান্টি, তাই তো ভাই? হুম ভাই কত ভাই?
আগে আসলে রেট কত জানেন? নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা দিয়েছেন।
আর কি দিমু?
কত দিয়েছেন ভাই?
সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো অফার।
সাতশো পঞ্চাশ টাকা দিয়েছেন, দুইশো টাকা অফার দিয়েছেন ভাই।
এই যে দেন কালার দেন, চারটা কালার, এই যে চারটা কালার, এই যে কালার।
চারটে কালার, তাই তো ভাই? এই দেখেন, ওরে কালার গুলো দেখেন তো ভাই,
ভাই সেলর দেখলে বুঝতে পারবেন সেলরটা কি দিচ্ছি এটার ভিতরে।
ভাই কালার গুলো তো আপুদের কিরাস ভাই, একদম পাগল হয়ে যাবে ভাই,
আর কেরস মানে ভাই পাগল মানে বাইকটা বয়ে ব্যবসা করবো, বাসায় বয়ে ব্যবসা করবো, বাসায় বয়ে ব্যবসা করবো।
বাসায় বসে বসে ব্যবসা করতে হবে, তাই তো ভাই?
এলন এলন এলন, এই যে ডিজাইন,
এই যে দেখেন, দেখছেন? ওরে ভাই একদম দেখেন থ্রি পিসের সাগর ভাই তো এগুলো, তাই তো ভাই?
এই তো সাগর মানে আপনি আয়ন টেক্সটাইল আইছেন, এলন, এই যে হ্যাঁ লন,
একদম দেখছেন, হ্যাঁ অন্যান্য একদম আয়ন টেক্সটাইল, তাই তো ভাই? আচ্ছা এটা কি থ্রি পিস ভাই? এটা এই দেখেন আর একটা জম জম, হ্যাঁ ও মাশাআল্লাহ, কত ভাই?
জমজম জমজম জমজম। কত? নয়শো পঞ্চাশের মাল সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
কত? সাতশো পঞ্চাশ। এটার কালার আছে না ভাই?
কালার আছে চারটা করে কালার।
ডিজাইন আছে, তাই তো ভাই?
এই যে, এই যে কালার, এই যে কালার।
এই যে দেখেন, আচ্ছা কালার একদম একশো একশো কালার
আরে ভাই কালার মানে একশো একশো কালার। আপনি একশো কালার পাইছি, আমরা চার কালার বানাই, একশো কালার
ভাই। এই ভাই এই কালার গুলো যদি ভাই যদি ভাবিরে গিফট করে, ভাবি তো খুশি হয়ে যাবে ভাই, খুশি হবে, খুশি হয়ে যাবে না ভাই?
খুশি মানে হান্ড্রেড পার্সেন্ট খুশি হইব, হান্ড্রেড পার্সেন্ট খুশি হইব,
এই জন্য আমি মনে করি আগে আয়ন টেক্সটাইল এসে নিয়ে যাক, তাই তো ভাই?
নিতে হইব। আয়ন টেক্সটাইল আইতে হইব, হ্যাঁ আয়ন টেক্সটাইল আইতে হইব।
নিতে হবে, নিতে হবে, তাই তো ভাই?
যদি আপনার জমজম পরান, ঠিক আছে, আয়ন টেক্সটাইল দেবো, কিন্তু আমাদের নিতে হবে পাইকারি।
হুম হ্যাঁ পাইকারি, শুধুমাত্র পাইকারি।
বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমাদের এখান থেকে মাল নিতে পারবেন। এই যে দেন, এই যে দেন, এই যে দেন ভাই, জমজম original digital print, original digital print, original digital print.
আচ্ছা এই যে দেখেন, দেখছেন? হুম আচ্ছা আচ্ছা original. হ্যাঁ আচ্ছা অরিজিনাল তাই তো ভাই?
এই যে,
এই দেখেন একদম দেখেন নিচেরটা হাতার অংশ, তাই তো ভাই?
আর নিচেটা হাতার অংশ, হ্যাঁ না, আটচল্লিশ প্লাস, আটচল্লিশ প্লাস।
লং আছে তো আটচল্লিশ ইঞ্চি, তাই তো ভাই? আটচল্লিশ প্লাস।
এই যে লোন, এলন
আচ্ছা এই দেখেন, হুম মাশাআল্লাহ, দেখছেন এই যে কালার গুলো দেখেন, দেখছেন কালার গুলো?
দেখছেন, এই যে কালার,
এই এই দেখি কালার নাকি ভাই? এটা কালার, তাই তো ভাই?
এই যে কালার, এই যে, এই যে চারটা করে কালার, এক দুই তিন চারটা কালার, চারটা কালার।
এই যে কালার চারটে, হ্যাঁ হ্যাঁ চারটে কালার। হ্যাঁ আচ্ছা এই দেখেন, এই যার একটা দেখেন, দেখছেন?
এই যে ভাই, আপনি শোরুমটা দেখে বুঝতে পারতেছেন না, প্রচুর প্রচুর কালেকশন ভাই, সব তো আপনার দেখাইতে পারব না, ঠিক আছে।
মাশাআল্লাহ প্রচুর বড় তো ভাই, একদম প্রচুর বড় ভাই।
আর যদি আমি দেখাইতে চাই ভিডিও অনেক বড় হয়ে যাবো ভাই।
ইসলামপুরে ভাই, ইসলামপুরে যদি আসে ভাই অন্য অন্য শপের থেকে তো ভাই আপনার এখান থেকে অনেক টাকা কমে নিতে পারবে ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই? পারবে না ভাই?
আমরা নিজেরা হোলসেলার, মাদার হোলসেলার আমরা।
আপনারা মাদার হোলসেলার, আপনাদের কাছে নিয়ে আপনার তারা পাইকারি দেয়, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের তিনি পাইকারি বিক্রি করে, অনেক দোকানদার আছে ইসলামপুরের ভিতরে আছে, ইসলামপুরের ভিতরে আছে, অনেক আছে।
পাইকারি হোলসেল দেয়। আচ্ছা এই ইসলামপুরের ভিতরে ভাই, ওরে ভাই দেখছেন মাশাআল্লাহ জমজম।
এই যে জমজম নয়শো পঞ্চাশ না মালওয়ান সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ অফারটা থাকবে তিন দিন ভাই।
এই যে তিন দিন, এই যে দেন, এই যে কালার দেন, এই যে কালার দেন, একদম মাথা নষ্ট করা কালার ভাই, যা থাকবো আজকা একবার ধামাকা, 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 ধামাকা।
এই এই দেখেন দেখেন, আচ্ছা কালার গুলো দেখেন একদম মাথা নষ্ট কালেকশন তো ভাই। হ্যাঁ দেখছেন, হ্যাঁ একদম ধামাকা। হ্যাঁ দেখছেন? আচ্ছা আচ্ছা ধামাকা বস্তা বস্তা দিয়ে দেবেন।
বুঝেন না আপনি, বস্তাতে শুরু করছি, বস্তাতে শুরু করছি ধামাকা। লন, এই যে লন
এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
ভাই, মুখে যেটা কমু ওটা কাজেও করতেই
হ্যাঁ ভাই এগুলো আপনার কাছ থেকে নিয়ে শোরুমে রাখলেই তো বিক্রি হবে ভাই, বিক্রি পারবে না ভাই?
রাখলে বিক্রি করতে পারবো, অবশ্যই পারবো।
দুইশো তিনশো পাঁচশো টাকা পর্যন্ত লাভ করতে হবে এক পিসে ভাই।
আর ভাই একটা মালে দুশো টাকা লাভ করুন না খুচরা, এই তো অনেক, একটা মালে দুশো টাকা লাভ করুক।
হ্যাঁ হ্যাঁ তাই তো। আচ্ছা এই যে দেখছেন, হুম এই দেখেন ওনারা দেখেন
এই যে, এই যে দেখেন, এই জন্য। আর প্রত্যেকটা ড্রেসের ভাই চারটা করে কালার আছে, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার আছে, চারটা করে কালার আছে, ঠিক আছে, চারটা চারটা করে কালার আছে।
প্রত্যেকটা ড্রেস, তাই তো? নিতে হলে তো চারটে ধরে নিতে হবে, তাই তো? চারটে ধরে নিতে হবে, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ কালার গুলো দেখেন, আচ্ছা দেখছেন কালার গুলো দেখেন একদম মাথা নষ্ট কালেকশন, তাই তো?
এই যে কালার, এই যে কালার, এই যে কালার দেখছেন, এই যে কালার, মাথা নষ্ট করে কালেকশন।
দেখছেন একদম দেখুন প্রচুর পরিমাণ ভাই, কিন্তু একদম এই মাত্র সবে মাত্র নিয়ে আসছেন, তাই তো ভাই?
এই যে, এই
কারখানা থেকে, তাই তো ভাই?
হুম কি কারখানা, টেক্সটাইল মিল, টেক্সটাইল মিল।
হুম আচ্ছা তাহলে টেক্সটাইল মানে আচ্ছা দেখছেন একদম পেটি পেটি, তাই তো ভাই?
হ্যালো, কারখানা তো আপনি শিলি কারখানা, আর এটা হলো টেক্সটাইল মিল যেখানে প্রিন্ট হয়।
সেলাই কারখানা, রাইট, ঠিক যে সবই প্রিন্টের থেকে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন,
ওকে এই যে দেখেন, হুম এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নয়শো পঞ্চাশের মাল সাতশো পঞ্চাশ, নাম হলো জমজম, জমজম।
কত ভাই? সাতশো সাতশো পঞ্চাশ। জমজম কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই।
ভাই কাপড় যে সঙ্গে আপনি ধরবো, ধরার পর বুঝতে পারবো যে কি দিছি, কি দিছি।
হ্যাঁ এটা তো পরলে একদম শরীর ঠান।
খালি ভাই মানে আপনি দিতাছি কি, আপনার ব্যবসা করে খান, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
ব্যবসা করেন, মাল নিয়ে দেখেন, মাল নেওয়ার পর আপনি বুঝতে পারবেন যে কি দিতাছি, ঠিক আছে?
হুম, কি দিতে আছেন তাই তো ভাই?
আমরা হলো ভাই কাস্টমার ধরার জন্য আপনার এ মাল দিতাছি, আমাদের তো মাল মাল নিলে বুঝতে পারবো।
হ্যাঁ, না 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 ভাই, যে পরিমাণ কালেকশন করেছেন, ঠিক আছে, এগুলো তো সব দেখাইতে গেলে তো সারাদিন দেখালে শেষ হবে না ভাই, শেষ হবে ভাই।
এই যে এই যে কালার, এই যে শেষ হইব না ভাই।
আর কাস্টমার কিছুমাত্র সাধারণ ধারণা দিচ্ছেন তাই তো ভাই, মানে আসলে কাস্টমার যাতে বুঝতে পারে তাই তো ভাই।
হুম, এই জন্যই তো দেখাইতাছি, এই জন্য তো দেখাইতাছি ভাই, সব তো ভিডিও তো দেওয়া যাবে না, তাহলে আপনার দেখানোর কোনো সম্ভব নাই।
হুম, দেখছেন? আচ্ছা, দেখানো সম্ভব না, না না ইম্পসিবল। আচ্ছা, এই এগুলো কি ভাই? এগুলো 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 ভাই, এগুলো এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখা যাচ্ছে, সবই দেখা যাচ্ছে।
কোনটা? এটা হলো হোয়াইট গোল্ড পাকিস্তানি ডিজাইনের মাল। এই যে দেখাইতাছি দেখাইতাছি, সব দাম, সব দাম ভাই, সব আজকে সব দাম, একবারে পাগল।
হ্যাঁ, আজকে পাগল করে দেবেন ভাই, পাগল। হ্যাঁ,
উড়া দুরা কালেকশন দেখাম আজকে, উড়া দুরা।
কালেকশন।
এলন এলন, এই যে চারটা কালার, চারটা কালার।
আচ্ছা, হুম, এই দেখেন চারটে কালার, ওয়াও, দেখছেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন একদম লেটেস্ট মাল ভাই।
কি এটা কোয়ালিটি, মানে আপনি যখন ধরবো মালটা ধরার পর বুঝতে পারবো যে এটা কি দিতাছি।
কি দিতে আছে? হ্যাঁ, আচ্ছা, এই হোয়াইট কালারটা দেখা যায়।
এই যে এক হাজার পঞ্চাশ টাকার মাল আটশো নব্বই, এক হাজার পঞ্চাশ টাকার মাল আটশো নব্বই, আটশো নব্বই।
কত ভাই? আটশো নব্বই, আটশো নব্বই টাকা তাই তো? আচ্ছা, তাহলে তো ভাই আজকে প্রত্যেকটা
লন, অল ওভার সিকোয়েন্স করা, অল ওভার সিকোয়েন্স করা, ফুল কটন।
অল ওভার ভাই। এই যে দেখেন, দেখছেন, ও মাশাআল্লাহ, একদম ফুল কটন, দেখছেন নিচের পাড়েও কাজ করা আছে, চারটে করে কালার।
এই যে কটন ধরেন, ফুল কটন, ফুল কটন। এই যে চারটা করে কালার, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু আপনি সেট বাই সেট নিতে হইব, সেট বাই সেট নিতে হইব, চারটা করে কালার।
সেট বাই সেট নিতে হবে। আচ্ছা, এগুলো দিচ্ছেন প্রাইস।
এই যে ওনারা ধরো,
আচ্ছা, এই যে ওনারটা, ওনারটা দেখা দিন ভাই, ওনারটা দেখা যায়।
আপনি ওনারা হলো সুইচ কটন, সুইচ কটন, নামাজি উন্না, নামাজি উন্না, এই যে নামাজি উন্না, পাক্কা পাঁচাত, হ্যাঁ ওনাও কাজ করা।
হুম, এই যে সুইচ কটন ভাই, একদম পাক্কা পাঁচ হাত নামাজ ওনা, তাই তো ভাই? ওনায় তো কাজ করা ভাই, আপনি দেখছেন একদম।
এই যে
এগুলো প্রাইস কেমন ভাই?
আটশো নব্বই, এক হাজার পঞ্চাশ টাকা মাল আটশো নব্বই।
আটশো নব্বই টাকা তাই? হুম, আচ্ছা আচ্ছা, হুম, দেখছেন প্রচুর বড় ভাই দোকানটা কিন্তু একদম ইসলামপুরের মধ্যে।
এখন এই যে, এই যে মাল দেখেন, এই যে দেখেন, এক হাজার পঞ্চাশ টাকার মাল অফার, অফার, ধামাকা অফার, আটশো নব্বই।
আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন, ওয়াও, কত ভাই? এটা অফার দিয়েছেন ভাই, এটা তো ফুল বোর্ড দেখছেন ভাই, একদম কাজ না, সিকোয়েন্স আছে নাকি ভাই?
ফুল কাজ করা, ফুল কাজ করা, সিকোয়েন্স কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স আছে, হ্যাঁ দেখছেন?
এই যে এখন
হুম, এই যে ওনাটা দেখি ভাই, ওনাটা ভাই, এই যে ওনাটা, এই কি সালোয়ার না ভাই?
আর ভাই অন্য তো দেখাম ভাই, সব দেখাম ভাই।
এটা সালোয়ার, হ্যাঁ ম্যাচিং সালোয়ার তাই তো ভাই?
এটা সালোয়ার, সালোয়ার আড়াই গজ, পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ আছে সালোয়ার।
পাক্কা আড়াই যাবে।
হ্যাঁ এলন, অন্যও কাজ করা, এলন
এই দেখেন ওনারই তো কাজ করা ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
আটশো নব্বই অফারে দিতাছি, অফারে, অফারে।
আটশো নব্বই টাকা। এটাও অফার দিয়েছেন তাই তো ভাই? এই যে দেখছেন, এই আর একটা দেখেন।
এলন
আচ্ছা,
এই যে লন, অফারে দিতাছি, অফারে, অফারে, এটাও অফারে।
এই যে দেখেন, এটাও অফার দিয়েছেন ভাই। আচ্ছা আচ্ছা, এটা কত অফার দিয়েছেন ভাই এটা ভাই?
এই যে আটশো নব্বই, এক হাজার পঞ্চাশ টাকার মাল
হ্যাঁ, এই তো অনায়াসে ভাই চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবে, পারবে না ভাই?
অনায়াসে বিক্রি করতে পারবো, অনায়াসে চোখ বন্ধ করে বিক্রি করবো, চোখ বন্ধ করে বন্ধ বিক্রি করতে পারবো।
চোখ বন্ধ করে বিক্রি করতে, যে কোনো শোরুমে বিক্রি করতে পারবে। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে ভাই।
হ্যাঁ, পাকিজা মেলের মাল মারা, পাকিজা মেলের মাল মারা।
আচ্ছা,
এই যে মালটা দেন, লেখাও আছে পাকিজা মেল,
এই পোড়া খেয়ে লেখা আছে তাই তো ভাই?
হ্যাঁ অর্গেন্ডি, অর্গেন্ডি বারোশো পঞ্চাশ টাকার মাল নয়শো নব্বই, নয়শো নব্বই অর্গেন্ডি।
অর্গেন্ডি। আচ্ছা হ্যাঁ নয়শো নব্বই। কি কয় রে ভাই দেখেন, এই যে দেখেন নয়শো নব্বই তাই তো ভাই?
এই যে ধরেন, এই যে দেখেন নয়শো নব্বই। এই যে দেখেন বিশ হাজার না পাকিজার মাল।
ও মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে সিল দেওয়া আছে, পাকিজা সিল দেওয়া আছে।
এই যে দেখছেন, এই যে সিল লেখা আছে, পাখি যে সিল আছে, এই যে গলায় এবারে ই করা হয়েছে তাই তো ভাই?
এই যে হ্যাঁ, এই যে গলাও কাজ করা আছে, ওড়নাটা কাট আউট করা,
একদম কাজ কাজ করা আছে। আচ্ছা ওনারও কাজ কাজ কারোর করা তাই তো?
কাট আউট করা। এই যে লন,
হুম এই দেখেন, দেখছেন? ওয়াও, চারটে কালার আছে।
চারটা কালার, প্রত্যেকটা চারটা করে কালার।
হুম এই দেখেন চারটে, চারটে করে কালার আছে তাই তো ভাই?
এই যে কালার, এক দুই তিন চার, চারটা কালার। আবার কি দাম জানেন?
কি ভাই party dress, party dress আছে না ভাই?
Party dress, party dress বাইশশো তেইশশো টাকার মাল অফারে দিয়ে দেবো আজকা।
হ্যাঁ অর্ধেক অর্ধেক দিয়ে দেবেন তাহলে ভাই?
অফারে অফারে না, কে অর্ধেক, একবার অর্ধেক দিলে আমি টিকতে পারবো ব্যবসায়?
আচ্ছা এই কত অফার দিচ্ছেন ভাই?
এই লন একশো একশো পঞ্চাশ ষাট সত্তর এরকম ডিসকাউন্ট থাকবো, প্রত্যেকটা থ্রি পিসের থাকবে, থাকবো।
হ্যাঁ এই প্রতিটা থ্রি পিসে ভাই, প্রতিটা পার্টি থ্রি পিসে তাই তো ভাই?
এই যে এই দেন পার্টি ড্রেস,
আচ্ছা এই যে দেখেন, এই দেখেন, এগুলো কি ডিসপ্লে করা নাকি ভাই? এগুলো
না না এগুলো ডিসকাউন্ট, এটা নিচে নামে নাই, দোকানে নামে নাই।
ও নিচে, এই যে দেখেন পার্টি ড্রেস দেখছেন ভাই একদম।
এই যে পার্টি ড্রেস আঠারোশো পঞ্চাশ টাকার মাল তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ ডিসকাউন্ট থাকবো, ডিসকাউন্ট আজকা।
হ্যাঁ তেরোশো পঞ্চাশ, তার মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই। ভাই একটা থ্রি পিসে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেখছেন, ফুল বডিতে দেখেন অন্যায় কাজ করা আছে।
এলন, এই যে এলন, এই জন্য কাজ করা।
আচ্ছা হুম এই দিয়ে দিয়েছেন ভাই একদম দেখেন সীমিত সময়ের জন্য তাই তো ভাই?
লন দিয়া দেবো আজকা লন। সীমিত সমাজে যারা পাইকারি নিবেন তারাই দেখবেন।
হুম তারাই দেখবেন ভাই, কিন্তু শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
এই যে হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
ভাই আচ্ছা এই যে আরেকটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এলন লন ষোলোশো পঞ্চাশ টাকার মাল তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ দিয়া দিছি।
হ্যাঁ তেরোশো পঞ্চাশ দিয়ে দিয়েছেন ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই।
এলন, এই যে সালোয়ার কাজ করা লন, এই যে সালোয়ার কাজ করা, পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার কাজ করা থাকবে
স্যালোয়ারের কাছে না ভাই, স্যালোয়ারটা আড়াই গজ না ভাই? আড়াই গজ পাক্কা ভাই। ভাই এই ভাই এই স্যালোয়ার দিয়ে তো জামা বানাতে পারবে ভাই, পারবে না ভাই?
ভাই। যার যেমনি ইচ্ছা বানাইতে পারবো, কোনোই নাই।
পারবে তাই তো ভাই। হুম আচ্ছা ওনাটা দেখি ভাই, ওনাটা বেনারসি শাড়ি।
এই যে ভাই অন্যের তো শাড়ি, বেনারসি শাড়ি। এই যে ধরেন আগে দেন, এই দেন, এটা হলো ওন্না, ওন্না শাড়িও করতে পারবেন, কথাবার্তা শাড়িও পরতে পারবে।
হ্যাঁ এই যে এটা কি ভাই? বেনারসি শাড়ি, শাড়ি করতে পারবে।
এটা বেড়ায় তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা এটা দিচ্ছেন কত ভাই? তেরোশো পঞ্চাশ। এটা তো অনায়াসে দুই হাজার বাইশশো টাকা বিক্রি করতে পারবে ভাই, যে কোনো সময় চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে বিক্রি করবো। আমি তো দোকানে বিক্রি করি দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা খুচরা, ঠিক আছে?
হুম আচ্ছা হুম হুম এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন,
এই যে এলন ষোলোশো পঞ্চাশ টাকার মাল তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
কিন্তু এটি চারটে করে কালার আছে, এই যে চারটে করে কালার, চারটে করে কালার, এই যে চারটে করে কালার, সেট বাই সেট নিতে হইব, set by set, set by set নিতে হইব, সেট বাই সেট নিতে হইব।
কালার আছে করে ভাই, চারটে করে কালার আছে দেখছেন, এই দেখেন set by set দেখছেন, প্রতিটা পেটিতে কিন্তু সেট বাই সেট আছে তাই তো ভাই? কালার আছে চারটে করে তাই তো ভাই?
হ্যাঁ এই যে
এই যে একটা একটা করে দেখাচ্ছে যাতে কাস্টমার বুঝতে পারে তাই তো ভাই, ধারণা দেওয়ার জন্য তাই তো ভাই?
এলন, এলন, এই যে দেখেন,
এই যে দেখেন আরেকটা, ওরে ভাই দেখছেন, হ্যাঁ ওনার মাথা নষ্ট ভাই, আপুদের কি রাস।
দেখছেন ভাই ওন্নাটা দেখেন, মাথা নষ্ট করা ওন্না, মাথা নষ্ট করা
এই যে দেখেন, এই যে দেখেন, হুম আচ্ছা এই যে দেখেন, দেখছেন, ওরে ভাই চারটে রং তো ভাই, চারটে চার চার কালারের না সেট নিতে হবে তেরোশো পঞ্চাশ ফাটি যাবে।
সেটার ওন্না। আপনি কথা বুঝছেন না। এই যে, এই যে ধরো, এদিক তাকাও, এলন একবারে চারটা কালার, এক দুই তিন চার, সেট সেট নিতে হইব তেরোশো পঞ্চাশ। পার্টি ড্রেস তেরোশো পঞ্চাশ, পার্টি ড্রেস তেরোশো পঞ্চাশ।
ওকে হুম
এই যে ডিজাইন, এই যে ভাইরাল কালেকশন, ভাইরাল
ওরে বাইরে ভাইরাল। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, ফুল বডিতে দেখেন কাজ করা আছে তেরোশো পঞ্চাশ টাকা।
party dress তেরোশো পঞ্চাশ, লন সেলোয়ারের কাজ আছে, সেলোয়ারের কাজ আছে, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
ভাই কিন্তু শুধুমাত্র পাইকারি দিচ্ছেন তাই তো ভাই? শুধুমাত্র পাইকারি। আচ্ছা হুম, এই
এই যে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমাদের মাল নিতে পারবেন, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় ভাই, তাহলে তো ভাই শুয়ে শুয়ে অর্ডার করতে হবে ভাই।
শুয়া শুয়া বাসায় থাইকা, ঠিক আছে, মোবাইলে দেখবেন, দেখে অর্ডার করবেন, ঠিক আছে।
হ্যাঁ অর্ডার করতে হবে। হ্যাঁ ভাই, ভাই আর সর্বোচ্চ শেয়ার দিলে একটু তার জন্য একটু ছাড় দেবেন না ভাই, অফার দেবেন না?
হ্যালো ভাই, আপনার ভিডিও দেখা যদি আসে অবশ্যই ছাড় দিব, ঠিক আছে।
হ্যাঁ স্পেশাল একটু ছাড় দেবেন। হ্যাঁ হুম আচ্ছা, হ্যাঁ তাই তো, হ্যাঁ বিজনেস টিভি তাই তো ভাই?
মাত্র আপনার ভিডিও দেখে যদি আসে আপনার নাম বলতে হইব ভাই, হ্যাঁ নাম বলতে হইব।
এই যে দেখেন, হুম দেখছেন এই যে সালোয়ারের কাজ করা দেখেন, একদম ফুল বডি দেখেন একদম নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, একদম পার্টি ড্রেস তাই তো ভাই?
এই যে এই যে এই যে এই যে সেলোয়ার কাজ করা, এই যে ওনারা কাজ করা, পার্টি ড্রেস। হ্যালো হুম পার্টি ড্রেস
হ্যাঁ এই যে দেখেন, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পার্টি ড্রেস তেরোশো পঞ্চাশ।
এগুলো তেরোশো পঞ্চাশ। হুম যা ধরেছেন তাই তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
লন হ্যালন ভাই, আপনি আগে পরে এই মালটা ভিডিও করছেন কোন সময়?
হ্যাঁ এই যে দেখেন, ঠিক জান কি না না কখনো তো করিনি ভাই, একদম
করেন নাই ভাই। আপনি আইছেন কই? আয়ান টেক্সটাইল, এই যে লোগো আছে, এই যে লোগো, আয়ান টেক্সটাইলের লোগো আছে ভাই।
লোগো আছে নাকি? এই দেখেন, হ্যাঁ একদম আনকমন না, সরাসরি আইসে দেখতে পারেন, ইমোতে দেখে দেখে নিতে পারে না ভাই।
মিথ্যা কথা কোনো মাল বিক্রি হবে আপনি লাগলে আইসা দেখতে পারবেন, সরাসরি আইসা দেখতে পারবেন, ইমোতে দেখতে হতে পারবেন, হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন, যেভাবে ইচ্ছা ওইভাবে দেখতে পারবেন।
হুম মানে কাস্টমার যত সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দেবেন, তাই তো?
সব আমরা দিব, সব আমরা দিব।
দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা এলন, এই যে এই যে অন্যটা দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম এই দেখেন ওন্নাটা দেখেন, দেখছেন ওন্না একদম মাথা নষ্ট হতে ওন্না।
ষোলোশো পঞ্চাশ টাকার মাল তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
কত ভাই? তেরোশো পঞ্চাশ টাকা তাই তো? আচ্ছা আচ্ছা দেখেন প্রচুর পরিমাণ কালেকশন করেছেন ভাই কিন্তু, তাই তো ভাই?
এই যে ভাই
আচ্ছা এটা কি হোয়াইট কালার না ভাই রে? ওরে ভাই সিকোয়েন্সের ভিতরে তাই তো ভাই?
white sequin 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 party dress, party dress,
হুম party dress, আজকে শুধু পার্টি ড্রেস দেখেন তাই তো? একদম মাথা না, হ্যাঁ দেখছেন একদম আয়ন টেক্সটাইল তাই তো লেখা রয়েছে।
ষোলোশো পঞ্চাশ টাকার মাল তেরোশো পঞ্চাশ। এই যে এই যে দেখেন, এই যে এই যে
হুম এই দেখেন, ওয়াও,
আসেন আরেকটা অফার দেখাই, আহেন আহেন, ফুল ভিডিওতে অফার।
আরো অফার আছে নাকি ভাই? আজকে ফুল ভিডিও তো অফার ভাই, ফুল ভিডিও তো অফার তাই তো ভাই? ফুল ভিডিও তো তাই তো ভাই?
হ্যাঁ আহেন না, অফার দেখাই।
আচ্ছা এই যে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন করেছে ভাই কিন্তু দেখেন একদম।
এই যে এটা যে জন্য ইচ্ছা মতো নিতে পারবো, যে জন্য না এক পিস না, দশ পিস, দশ পিস তিনশো, তিনশো, এই যে তিনশো, তিনশো।
হ্যাঁ এদিকে যে যেমনি এক পিস চলে দেবেন, এটা দশ পিস তাই তো? তিনশো, মানে রেট কত ভাই? তিনশো, হ্যাঁ তিনশো নব্বই পাইকারি তাই তো ভাই?
আবার এটা লোন তিনশো নব্বই, দশ পিস নিতে পারবো পাইকারি, পাইকারি
আর এই দশ পিস হলে তো আপনি কুরিয়ার কন্ডিশনে দিতে পারবেন তাই তো?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, কিন্তু আপনার কন্ডিশনের ই আগে এক হাজার টাকা দিতে হইব, এক হাজার টাকা দিতে হইব।
এক হাজার টাকা দিতে হবে। আচ্ছা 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 ওকে,
আপনি যদি এক লাখ টাকার মাল নেন এক হাজার টাকা দিতে হইব, আপনি যদি পাঁচ হাজার টাকার মাল নেন এক হাজার টাকা দিতে হইব।
এক হাজার টাকা দিতে হবে। হ্যাঁ মূল টাকা থেকে কিন্তু এই এক হাজার টাকা মাইনাস হবে তাই তো ভাই?
হ্যাঁ মূল টাকা থেকে আপনার এক হাজার টাকা মাইনাস হইব।
মাইনাস হবে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ঠিকানা হলো ইসলামপুর, ইসলামপুর পুকুরপাড় আইটিসি টাওয়ার, লিফটের সাত, আয়ান টেক্সটাইল।
হ্যাঁ।